হ্যালো বন্ধুরা, আপনার কম্পিউটারে আপনি কোন উইন্ডোজ ব্যবহার করছেন, সেই উইন্ডোজটা আদৌ সিকিওর তো? মানে আপনি আজকের দিনেও সেই পাইরেটেড উইন্ডোজ ব্যবহার করছেন না তো? যদি করে থাকেন তাহলে কিন্তু আপনি অনেক বড় সমস্যায় পড়তে পারেন। আপনার উইন্ডোজে থাকা সমস্ত রকমের ডেটা, সেটা ইমেল আইডি হোক অথবা আপনার ব্যাংকের তথ্য, সব কিছুই কিন্তু লিক হয়ে যেতে পারে। আবার আপনি যদি অতি চালাকি দেখিয়ে অ্যাক্টিভেট উইন্ডোজ লেখাটা নিজের কম্পিউটার স্ক্রিন থেকে কোনো উল্টোপাল্টা অ্যাপ দিয়ে বন্ধ করতে চান, তাহলে কিন্তু সেটা আরও বড় বোকামির কাজই হবে, কারণ সেই ক্ষেত্রে আপনার কম্পিউটারে কোনো রকমের সিকিউরিটি থাকবে না। যে কোনো কেউ আপনার কম্পিউটারের সমস্ত তথ্য খুব সহজেই হ্যাক করে ফেলতে পারবে। তাই আমি আপনাদেরকে স্ট্রংলি সাজেস্ট করব যে আপনারা কোনো রকমের পাইরেটেড উইন্ডোজ ব্যবহার করবেন না। আপনারা সবসময় আপনাদের কম্পিউটারে জেনুইন উইন্ডোজটাই ব্যবহার করুন। আর করবেন নাই বা কেন, আজকের দিনে উইন্ডোজের দাম প্রায় 1000 টাকার থেকেও কম। আপনি যদি না জেনে থাকেন যে কিভাবে এবং কোথা থেকে কিনতে হবে, তাহলে সেই পদ্ধতিটা না হয় আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। কিন্তু তারও আগে আপনাদেরকে জানতে হবে যে আপনার কম্পিউটারে আপনি কোন উইন্ডোজ ব্যবহার করছেন। যেমন ধরুন আপনার কম্পিউটারে উইন্ডোজ 11 ইনস্টল আছে, কিন্তু তারও আবার অনেকগুলো এডিশন হয়, যেমন উইন্ডোজ 11 হোম, প্রো অথবা এন্টারপ্রাইজ। তা সেইটা চেক করার জন্য আপনি আপনার উইন্ডোজের স্টার্ট বারে ক্লিক করে তারপর সেটিংসে গিয়ে একটু নিচে আসলেই আপনি দেখতে পারবেন সেখানে একটা অপশান রয়েছে যেটা হলো অ্যাক্টিভেশন। তো সেইটাতে আপনারা ক্লিক করলেই দেখতে পারবেন যে আপনারা কোন উইন্ডোজ ব্যবহার করছেন এবং সেটা অ্যাক্টিভেট কিনা। যেমন আমি এখানে উইন্ডোজ 11 প্রো ব্যবহার করছি, কিন্তু আমার উইন্ডোজটা অ্যাক্টিভেটেড নয়। এটাকে অ্যাক্টিভেট করার জন্য আমার একটা প্রোডাক্ট কি এর প্রয়োজন, যেটাই আমি এখন কিনব। তার জন্য আমি এখন চলে যাব productkeybd.com ওয়েবসাইটে। এই অ্যাড্রেসটা আপনারা আপনাদের ক্রোম অ্যাপে টাইপ করতে পারেন অথবা এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও যেতে পারবেন। সাইটে গিয়ে একটু নিচে আসলেই আপনারা দেখতে পারবেন এখানে উইন্ডোজের অনেক ভার্সন রয়েছে, উইন্ডোজ 7 থেকে শুরু করে 8, 11, 10 এবং তাদের অনেকগুলো করে এডিশনও রয়েছে। এছাড়া এখানে মাইক্রোসফট 365 এবং আরও অনেক অ্যাপের সাবস্ক্রিপশন রয়েছে। তার মধ্যে থেকে আমরা আজকে উইন্ডোজ 11 প্রো এর অ্যাক্টিভেশন কি কিনব, কিন্তু এই এডিশনটা এখন এখানে অ্যাভেলেবেল আছে কিনা সেটা জানার জন্য আমরা এনাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেব। আর আপনারাও যদি উইন্ডোজের এমন কোন এডিশন ব্যবহার করে থাকেন যে এডিশনটা হয়তো এখানে আপনি দেখতে পাচ্ছেন না, তাহলেও আপনারা এনাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন এবং জিজ্ঞাসা করতে পারেন যে সেই এডিশনটা অ্যাভেলেবেল আছে কিনা। তো কন্ট্যাক্ট করার জন্য আমি এই সাইটের থেকেই ডান দিকের কোনায় হোয়াটসঅ্যাপের আইকনটাতে ক্লিক করব এবং চলে যাব এনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে। তো এখানে গিয়ে আমি প্রথমে ওনাদেরকে হাই লিখলাম, আর একটু অপেক্ষা করতেই ওনাদের রিপ্লাই আসলো, হ্যালো বলুন কীভাবে আপনার সাহায্য করতে পারি। তো আমি বললাম যে আমার উইন্ডোজ 11 প্রো এর প্রোডাক্ট কি লাগবে, সেটা আছে কি না। তো ওনারা উত্তর দিল যে হ্যাঁ অবশ্যই আছে। তাই আমিও সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলাম যে আচ্ছা কত দাম। তো ওনারা বলছে যে উইন্ডোজ 11 প্রো এর দাম পড়বে প্রায় 950 টাকা। যেরকম আমি আপনাদেরকে বলেছিলাম প্রায় 1000 টাকা থেকেও কম দামে এখন উইন্ডোজ পাওয়া যাচ্ছে। তো ওনারা 950 টাকা বলছে। তো আমি বললাম যে ঠিক আছে, তা পেমেন্ট আমি কিভাবে করব। তো ওনারা তৎক্ষণাৎ বলছে যে ঠিক আছে আমরা পেমেন্ট ইনফরমেশান দিচ্ছি।
আর কিছুক্ষণের মধ্যেই ওনারা আমাকে বিকাশ, নগদ, রকেট সব কিছু নাম্বার দিয়ে দিয়েছে। আমাকে এই নাম্বারে টাকা পাঠিয়ে তারপর সেই পেমেন্টের স্ক্রিনশটটা ওনাদেরকে পাঠাতে হবে। আর এরই মধ্যে ওনারা আমাকে এটাও জানিয়ে দিল যে যদি আমি ইন্ডিয়া থেকে পারচেস করতে চাই তাহলে আমি যে কোনো ইউপিআই অ্যাপ অর্থাৎ ফোনপে অথবা জিপে দিয়েও পারচেস করতে পারবো। তাহলে যদি আপনার এখানে কেউ ইন্ডিয়ান থাকেন যে প্রোডাক্ট কি কিনতে চান, তাহলে কিন্তু আপনারা যে কোনো ইউপিআই অ্যাপের মাধ্যমেও প্রোডাক্ট কি কিনতে পারবেন। তো আমি বললাম যে না, আমি বাংলাদেশি, তো আমি বিকাশ থেকে পেমেন্ট করব। আর আমি সঙ্গে সঙ্গেই আমার বিকাশে ঢুকলাম এবং 950 টাকা পেমেন্ট করে তারপর সেটা স্ক্রিনশট নিয়ে এনাদেরকে পাঠিয়ে দিলাম। তারপর ওনারা আমার কাছে জাস্ট 1 মিনিট সময় চাইলো, আর 1 মিনিট পরেই আমাকে উইন্ডোজ 11-এর প্রোডাক্ট কি দিয়ে দিল। তো প্রোডাক্ট কি যখন পেয়েই গেছি তাহলে আমরা এখন আমাদের উইন্ডোজটাকে অ্যাক্টিভেট করে নেব। তো আগের বারের মতনই আপনারা চলে যাবেন আবার সেটিংসে আর উইন্ডোজের অ্যাক্টিভেশন পেজে, সেইখানে এবার আমরা চেঞ্জ বাটনে ক্লিক করব। যার পরেই আমাদের কাছে একটা পপ আপ আসবে যেটাতে লেখা রয়েছে প্রোডাক্ট কি, আর আমরা এইখানে সেই প্রোডাক্ট কিটাকে পেস্ট করে দেব আর তারপরে নেক্সটে ক্লিক করব। আর এরপরে আবার একটা পপ আপ আসবে যেখান থেকে আমরা এবার অ্যাক্টিভেটে ক্লিক করব। আর এইটুকু প্রসেসই উইন্ডোজ অ্যাক্টিভেশন করার জন্য যথেষ্ট। এরপর আপনারা দেখতে পারবেন যে আপনাদের কম্পিউটারে উইন্ডোজটি অ্যাক্টিভেট হয়ে গেছে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। আপনার এই সাইটে দেখে উইন্ডোজ অ্যাক্টিভেশন কি কেনার এক্সপিরিয়েন্সটা আমাদের কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলেও ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন এবং আপনার বন্ধু বান্ধবীদের মধ্যে যাদের কাছে উইন্ডোজ অ্যাক্টিভেশন কি নেই তাদেরকেও ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও অথেন্টিক উইন্ডোজ ব্যবহার করতে পারে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।